শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো ঘুম থেকে উঠে প্রথমত আজ আমি কিন্তু আমার যে বাসি বাসনগুলো আছে সেগুলো মেজে নিচ্ছি। প্রত্যেক দিন আমাদের ঘরোয়া বউদের প্রথমত কাজ থাকে কিন্তু এরকম বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, বিছনা গোছানো। তো প্রত্যেক দিনের মতো আমিও সেরকমই করে নিচ্ছি। তবে আজকের বেলাটা না একটু নিস্তব্ধতা বেশি, রোদ্দুর কম, মাঝে মধ্যে একটু রোদ্দুর উঠছে, মাঝে মধ্যে আবার বুজেও যাচ্ছে। মনে হচ্ছে যেন দু একদিনের মধ্যে বৃষ্টি আসবে। তবে আকাশে কোনো রকম মেঘ নেই, পুরো নীল আকাশ, সাদা সাদা ভাসমান মেঘ। তো এর মধ্যেই সকালবেলা আমার কাজগুলো আমি করে নিচ্ছিলাম। তো যেহেতু ছাই দিয়ে বাসন মাজছি, কাল আমার এক বোন কমেন্ট করেছিলে যে আমি যেন কাঁসার বাসন শুধুমাত্র ছাই দিয়েই মাজি, তার সঙ্গে কোনো রকম সাবান ইউজ না করি। আসলে কি বলতো, আমার একটা বাসন কাঁসার আর একটা পিতলের। তো যেটা কাঁসার বাসন না ছাই দিয়ে মাজি কি এমনি মাজি, এমনিতেই চকচক করে। আর যেটা দেখা যাচ্ছে পিতলের, সেটা যতই ভালোভাবে মাজি না কেন ওর রং ওরকম মরা মরাই থাকে। তো ওইভাবেই কাজগুলো করতে হচ্ছে। তো দেখো এখন কিন্তু অনেকগুলো বাসন আমি মেজে নিয়েছি, এখন টপ টপ করে ধুয়ে রাখবো বলে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তবে আজ না একেবারে ঠান্ডা নেই, অন্যদিন প্রচুর ঠান্ডা থাকে, আর আজ একটু মেঘলা মেঘলা মতো, আর রোদ্দুর কম, তবে ঠান্ডা নেই। তো যাই হোক, সকালবেলা এর মধ্যেই আমার কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছিলাম। আর একটুখানি বাদে আবার আমার মায়ের ওখানে যেতে হবে, মায়ের জন্য রান্নাও করে দিয়ে আসবো। তো প্রত্যেকটা বাসন আমি একটু পানিতে ঘোলা দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু ছাই দিয়ে মাজা বাসন, সেই কারণে ছাইগুলো একবার ফেলে দিয়ে তারপরে পরিষ্কার পানিতে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে মোটামুটি ওই রাত্রের বাসনগুলো, যেহেতু দুপুরবেলা খাওয়ার পরপরই বিকেলে আমি মেজে রেখে দিই, তো সন্ধ্যার পরে আর রাত্রে যেগুলো হয় সেইগুলোই আর কি। তো বাসনগুলো তুলে নিয়েছি, এখন এই জামা কাপড়গুলো একটু মাখিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি কেচে নেব। আর যেহেতু ঈশা উঠে অনেক বেশি জ্বালাতন করছিল সকালবেলার টাইমে, তো ও আমাকে ঘরে না পেলে অনেক বেশি জ্বালাতন করে, তো সেই কারণে জামা কাপড়গুলো মাখিয়ে না আমি ছুটে চলে গেছিলাম ঘরে, কারণ অনেক জোরেও চিল্লাচ্ছিল আর সেটা শুনেই চলে গেছিলাম। তো আমি হয়তো মাখানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে যখন জামা কাপড়গুলো কাচছিলাম না সেটা আমি ভুলেই গেছিলাম যে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। তো যা হোক, এগুলো চটকিয়ে আমি কিন্তু একটুখানি ভিজিয়ে উঠে দে দৌড়, কারণ সেই মুহূর্তে ঈশা অনেক জোরে চিল্লাচ্ছিল।
তো এমনিতেও দেখবে জামা কাপড় একটু 10-20 মিনিট ভিজিয়ে রেখে তারপরে কাচলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এখন ঘরে চলে গেছিলাম, আর তারপরে এসে কাচা ধোয়া কমপ্লিট করে এখন নিয়ে যাব সবগুলো মেলতে। তো আমার বাড়িতে দেখো কেমন সুন্দর হাওয়া বয়। তো আজকের আকাশটাও দেখতে পারছো কতটা বেশি সুন্দর, পরিষ্কার এবং স্বচ্ছ। খুব ভালো লাগছিল জানো তো। বলছি না, মাঝে মধ্যে যখন রোদ্দুর উঠছে বেশ ভালো লাগছে, আবার মাঝে মধ্যে বুঝে যাচ্ছে তখন কেমন অন্ধকার অন্ধকার লাগছে। দেখবে যেদিন রোদ্দুর থাকে সেদিন কিন্তু কাজকাম করতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আর যেদিন মোটামুটি একটু বেলাটা মরা মরা মতো থাকে, রোদ্দুর থাকে না, সেদিন কিন্তু কাজ করতে খুব কষ্ট হয়। বিশেষ করে শীতকালে না প্রচুর ঠান্ডা লাগে যেদিন মেঘলা মেঘলা হয়ে থাকে। তো যাই হোক, তারপরে চলে আসলাম উনুন পাড়ে। এখন উনুনটা সুন্দর করে লেপে দেব। তো প্রত্যেক দিন আমার অনেক বন্ধুরা কমেন্ট করে থাকো যে আমার উনুনটা তাদের অনেক বেশি পছন্দ। তো সেই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা যে আমার হাতের কাজ, আমার রান্নাকেও তোমরা অনেক বেশি প্রশংসা করো। কারণ উনুনটা আমি কিন্তু নিজে একা হাতে পেতেছিলাম, আর এখনও পর্যন্ত এটাকে এমনভাবে পরিচর্যা করে রাখি যে বোঝাই যায় না এটার বয়স 5-6 বছর হয়েছে। তো এই শীতের সকালে এত ছোটোবেলার মধ্যে কাজ করা একটু কষ্টকর হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে কাজ করতে করতে 11টা বেজে যাচ্ছে। তারপরে বাচ্চা কাচ্চার গুছিয়ে খাওয়ানো, ঘুম পাড়ানো আর তার মধ্যে পড়ানো, সব কিছু মিলে না বেলা কিভাবে কেটে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আর প্রায় দিন খেতে বসছি তখন কিন্তু প্রায় বিকেল হয়ে যাচ্ছে। তো এইভাবেই যাচ্ছে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে উনুনটা কিন্তু প্রায় লেপা শেষ, এখন নিচেটা লেপে নেব। আর ওদিকে আমি জগে টগে সব কিছুতে পানি ভরে রেখে দিয়েছি, রান্নার টাইমে আমার যেন দৌড়োদৌড়ি না করা লাগে। তবে কি বলতো, এবারই ওবারই যেহেতু দুবারই রান্না করছি সেই কারণে না বাড়িতে একটু রান্নার চাপ কম থাকছে, এক ভাগের করে করছি, আর ও বাড়িতে একটু বেশি করেই করছি। তো এইভাবেই যাচ্ছে। কাল আমার এক বোন জিজ্ঞাসা করেছিল তোমার বাপের বাড়ি আর তোমার বাড়ি কি কাছাকাছি? তো হ্যাঁ গো, এপাড়া ওপাড়া 5 মিনিট মতো লাগে বাড়ি থেকে যেতে। তো এই আর কি, সেই কারণে ও বাড়িতে গিয়ে করে আসতে পারি। তো এবারের কাজগুলো আগে শেষ করি, তারপরে মায়ের কাছে ফোন করে শুনবো, যদি যেতে হয় গিয়ে রান্না টান্না করব। তো এদিকে দেখো বিছনাটা আমি একটু সুন্দর করে টান টান করে এখন গুছিয়ে নেব। আর ব্ল্যাঙ্কেটটা আমি এরকম খোলাই রেখে দিই, এতে করে আমার মনে হয় তক্তপোষের উপরে কোনো রকম ঝোপ টাইপের কিছু লাগে না। কারণ দেখবে যদি গোটো করে বেশি মোটা করে ভাঁজ করে রাখা হয় দেখতে কিন্তু বেশ বাজে লাগে, আর এভাবে রেখে দিলে একটা আলাদা রকম লুক লাগে এই তক্তপোষটার। তো সেই কারণে না আমি এরকমভাবে একটু ছড়িয়েই রেখে দিই ব্ল্যাঙ্কেটটা। তো এবার এই যে বেডশিটটা একটু ঝাড়ু দিয়ে টান টান করে নেব।
আর এখন কিন্তু রোদ্দুর চলে গেছে, রোদ্দুর থাকলে দেখতে পেতে কতটা রোদ্দুর এসে আমার এই খাটের উপরে এসে পড়ে। তো যাই হোক, দেখো ওদিকে খাটটা সুন্দর করে টান টান করে নিয়েছি। আর এখন একটু ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নেব ঘরটা। বাইরে ঝাড়ু দিতে হবে, ঘরটা ঝাড়ু দিতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, এখনও অনেক কাজ জানো তো। যেহেতু ঘরের ভিতর যে রান্নাঘরটা আছে সেটা এই ঘর ঝাড়ু দেই যখন, সব কিছু একসঙ্গেই ঝাড়ু দিয়ে আমি বেরিয়ে যাই, তো সেই আর কি। তো এদিকে দেখো প্রায় ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। আর এদিকে দেখো ঈশা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করছিল, আর ওকে না মাথায় টুপি পরিয়ে আমি 10 মিনিটও রাখতে পারিনি। আজকে দেখলাম আমার কপালটা অনেক ভালো ছিল যে টুপিটা পরিয়ে দেওয়ার পরে এখনও একবারও খোলেনি, প্রায় 10 মিনিটের বেশি হয়ে গেছে। তো যাই হোক, ওখানে চুপটি করে বসেছিল, জানে মা এখন ঝাড়ু দিচ্ছে, সামনে ধুলোবালি, যাওয়া যাবে না, গেলেই বকা দেবে, সেই কারণে কিন্তু এরকম বসে আছে। তো আমিও না ওর সঙ্গে গল্প করি আর এরকমভাবে কাজকর্মগুলো করে নিই। তা নয় কী বলো তো, ও যে প্রশ্নগুলো করে সেগুলোর যদি উত্তর না দিই কোনো কাজই আমাকে করতে দেবে না, আরও বরঞ্চ ঘ্যান ঘ্যান করবে। তো ওই কারণে আমি ওর সঙ্গে গল্পের ছলে কাজগুলো সেরে ফেলি। চলো কাজগুলো করতে করতে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের নামগুলো নিয়ে নেওয়া যাক। বাঙালি কন্যা with Johan, Halima Khatun, Moumita Nandi, Ruhul Amin, Swapna vlog, Janfu air lifestyle, Mampi Das, Afrina Khatun, Mamun Baro Bhuiyan, Nargis Khatun, Uma vlog, Moti Gazi, my family vlog, Asma Gazi, Fatema Mursalin, Koyra Rai Rafi vlog, mister informer, Ira daily vlog, Rumi, SK Saddam. তো আমার এই সকল বন্ধুরা আমাকে অনেক অনেক কমেন্ট করেছো আর অনেক কিছু বুঝিয়েছো, বলেছো। তো প্রত্যেককে একটাই কথা বলতে চাই, মানুষ দেখে শেখে এবং ঠেকে শেখে। অবশ্যই আগামী দিন চেষ্টা করব একটু একটু করে তোমাদের এই কথাগুলো সকলের কথা রাখতে। আর কেউ কেউ আমাকে অনেক শুভকামনা জানিয়েছ, অনেক ভালোবাসা দিয়েছ, ভিডিওটি ভালো হয়েছে এটাও বলেছ। তো প্রত্যেকের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর যারা আমার অনেকগুলো কথা বলেছ, চেষ্টা করব সবার কথা রাখার জন্য। তো যাই হোক, প্রত্যেক মানুষ একই রকমভাবে হয়তো সবার মতন চলে না, সবাই সবার থেকে একটু একটু আলাদা। তা হয়তো আমিও সেরকম আস্তে আস্তে চেষ্টা করব তোমরা যে সকল কথাগুলো বলেছ মাথায় রেখে চলার জন্য। তো যাই হোক, সকলে অনেক ভালো থেকো।
তো এদিকে দেখো আমি কিন্তু মায়ের বাড়ি থেকে মাংস রান্না করেছিলাম, সেটা নিয়ে এসেছি। আর একটু ভাত করেছিলাম ওখানে, ভাতও নিয়ে এসেছি বেশি করে বাড়িতে। আর বাড়িতে এসে শুধু একটু সিম চচ্চড়ি করব, তা না হয় না দুবেলা হবে না, যেহেতু মাংস দুটুকরো ছিল আর অনেকখানি হাড় ছিল মাংসে, তো সেই কারণে হাড়আলা মাংস কিন্তু বেশিক্ষণ যায় না, দুপুরবেলার মধ্যেই শেষ হয়ে যাবে। আর এদিকে হাজব্যান্ড বাড়িতে এসে বসে আছে ভাত খাবে বলে, তো আমি বললাম একটুখানি দেরি করো, সিমটা বসিয়ে নিই। সিমটা একটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি আর এখন সুন্দর করে হাঁড়ির মধ্যে কষিয়ে রান্না করব। আর আমি না প্রথমে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু সিমটা রান্না করছি। তো যাই হোক, হাজব্যান্ডের খিদে আর সহ্য হচ্ছিল না, ও আবার এক্ষুনি কাজে বেরিয়ে যাবে। ভোর 3টের সময় বেরিয়েছিল, আবার 1টার সময় বাড়িতে এসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ও আবার কিন্তু 2টোর সময় বেরিয়ে যাবে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছিলাম। আর ওদিকে হাজব্যান্ড ওর মতো ভাত নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু দু টুকরো মাংস দিয়ে দুটো বাড়ি চালিয়েছি আজ, কি বলবো, মাংস ছিল মাত্র দু টুকরো, একটু বড় বড় পিস দু টুকরো ছিল, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর হাড় ছিল অনেকগুলো, সেগুলো দা দিয়ে দিয়ে ছোট ছোট করে কেটে রান্না করে মায়ের ওদিকে অর্ধেকটা রেখে এসেছি, আর আমি বাড়িতে কিছুটা নিয়ে এসেছি আমার যাতে দুপুরবেলাটা হয়ে যায়। আর আলু দিয়েছিলাম অনেকটা, এভাবে বুদ্ধি করে একটু বেশি করে রান্না করে নিয়েছি যাতে করে রাত্রে আমার আর রান্না না করা লাগে। এদিকে দেখো সিম আলু চচ্চড়িটা কিন্তু কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, দেখো উনুনের জালটাও এখন কমিয়ে ফেলেছি, কারণ তলায় একটু লেগে লেগে যাচ্ছে। আর সিমে কোনো পরিমাণে ঝোল দেব না, এরকমভাবে কষা কষা নামিয়ে নেব। তো এদিকে দেখো হাজবেন্ড কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আর আমাকেও ডাকলো, বললো একসাথে খেয়ে নাও। তো সিমরান যেহেতু রান্নাটা শেষ করে রাখার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছিল, ওই কারণে ও এখন খেতে বসবে না। তো হাজব্যান্ড আর আমি এখন খাবো। সারা দিনের রাতের মধ্যে যেই দুপুরে একটুখানি বাড়িতে আসতে পেরেছে, এইটুখানি টাইম আমরা একসঙ্গে বসে দুটো কথা বলি। আর সারাদিন না থাকে ওর কাছে সময়, না থাকে আমার কাছে। আমি আমার ভিডিও, আমার দোকান, বাচ্চা এই সকল জিনিস নিয়ে পড়ে থাকি, আর ও ওর মতো কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো দেখো এদিকে হাজব্যান্ড কিন্তু খেতে বসে পড়েছিল, আর আমাকে ডাকলো যখন, ভাবলাম না একই সঙ্গেই খেয়ে নিই, কারণ আমার এমন অভ্যাস না, ওর যে খেতে দেওয়া হয়ে যাচ্ছে, তারপরে ভাববো আমি একটু সুস্থ হয়ে খাবো কাজকর্ম গুছিয়ে, তবে ওই কাজ করতে করতে সেই বেলা গড়িয়ে যাবে আর আমার কিন্তু খাওয়া হবে না। সেই কারণে ভাবলাম কিছু কাজ পড়ে আছে থাক, আমি আগে খাওয়াটা কমপ্লিট করব, তারপরেই কিন্তু আমি অন্য কাজে হাত দেব।
তো আমার না মনে পোষাচ্ছিল না যে ওর মতো মাংস নিয়েছে। আমি হাতে করে বেছে বেছে আবার একটু সুন্দর মাংস তুলে দিচ্ছিলাম। যেহেতু মাংস প্রচুর হাড় ছিল সেই কারণে কিন্তু মাংসই খুঁজে পাচ্ছিলাম না। তো যে কপিস ছিল হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর আমি আমার মতো সবজি নিয়ে খেতে শুরু করলাম। তো লাস্টে দেখাচ্ছি মাংসের কালারটা কতটা সুন্দর এসেছিলো। তো যাই হোক, একসঙ্গে খেয়ে নিচ্ছি, আর বিকালও হয়ে যায় যায় এমন অবস্থা। তো দেখো এইগুলো হয়েছিল মাংস। বিকালবেলা না পাশের বাড়ির ছাগল অনেকগুলো এসেছে আর আমাদের পেছনের বাগানে খাচ্ছিল, তো দেখতেও বেশ ভালো লাগছিল। ঈশা তো এদিকে প্রচুর আনন্দ করছিল ছাগল দেখে। তো সেই দেখা হচ্ছে সন্ধেবেলা। এখন একটু চা করে নিয়েছি, একটা ডিম টোস্ট করেছি আর একটুখানি লেবু কেটে নিয়েছি। তো লেবুটা খাবে ঈশা, ডিম টোস্টটা খাবে সিমরান, চাটা খাবো আমি, তিনজনের তিন রকম। যাই হোক, তারপরে দুটো একটা ভিজে জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, তো এখন আমি সেগুলো মেলে দিচ্ছি। আর এখন আমার ঘরে গিয়ে কাজ হচ্ছে সিমরানকে বই নিয়ে বসানো, জামা কাপড় ভাঁজ করা, ঈশাকে পড়ানো। ঈশা পড়ুক আর না পড়ুক ওর পেছনে সন্ধ্যাবেলা করে একটুখানি করে সময় দিই। এতে করে কী হবে বলো তো, না পড়লেও না ওর একটা চর্চা থাকবে যে সন্ধ্যাবেলা আমাকে বই নিয়ে বসতেই হবে। তো এই আর কি। তো সকালবেলা যে জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছিলাম সেগুলো প্রত্যেকটা আমি এখন ভাঁজ করে নেব। যেগুলো আলনায় রাখার দরকার আলনায় রাখবো, যেগুলো থাকায় রাখতে হবে ঈশারগুলো থাকায় রেখে দেবো, আর হাজব্যান্ডেরগুলো তো হ্যাঙ্গারে রেখে দিই, তো ওরগুলো হ্যাঙ্গারে রাখবো। এইভাবেই না পাটে পাটে জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখবো। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় যেগুলো আমার ছিল সবগুলোই আমি আলনায় রাখছি, কারণ আমার জামা কাপড়গুলোই একমাত্র বেশিরভাগ আলনায় থাকে, আর ওদেরগুলো যার যার আলাদা আলাদা জায়গা। তো এদিকে সিমরান ঈশা পড়ছিল, আর ঈশা তো দেখো দুষ্টুমির শেষ নেই। সিমরান পড়তে বসলে কিন্তু প্রচুর বেশি দুষ্টুমি করে। আর আজ আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব যেগুলো আমি প্রত্যেক দিন সহ্য করে আসি, তোমাদের সঙ্গে সেগুলোই দেখাবো যে ঈশা কতটা বেশি দুষ্টুমি করে। ও না দুটো তিনটে বাচ্চার সমান দুষ্টুমি করতে থাকে সারা দিনটা। আমি যদি ঘর থেকে বাইরে যাই 5টা মিনিট যদি দেখি যে ঈশা চুপচাপ কোনো কথা বলছে না, জ্বালাতন করছে না, বেশ নিস্তব্ধ আছে, তখনই আমার বুঝে নিতে হয় কোনো না কোনো জিনিস নষ্ট করছে। এসে দেখব হয় তেল ফেলে দিয়েছে, তা না হয় পাউডার নষ্ট করেছে, তা না হয় কালি কি লিপস্টিক সারা মুখ মেখে ভূত হয়েছে, আর তা না হয় পানি নিয়ে সমস্ত জামাকাপড় ভিজিয়েছে। তো এই হলো ব্যাপার। এখন দেখো আমি জামাকাপড় ভাঁজ করছিলাম, ওর তো আর আনন্দের সীমা ছিল না যে মা, আপা, আমি সবাই এক ঘরে এখন বসে খেলা করছি। ও ভেবেছিল আমরা সবাই মিলে এখন খেলাই করছি। তো যাই হোক, সিমরানকে অনেক কিছু বোঝাচ্ছিল যে এইভাবে এইভাবে পড়তে হয়, তা না হয় ভুল হয়। তো আমি তো এক প্রকার হেসেই আমার কি বলবো, মনে মনে এত হাসি পাচ্ছিল না কি বলবো। সিমরানের পৃষ্ঠা আবার ঠিক করে দিচ্ছিল মাঝে মধ্যে, এই পৃষ্ঠায় নয় ওই পৃষ্ঠায় পড়তে হয়, এইভাবেই আর কি।
তো ভাবলাম দুষ্টুমি অনেক বেশি করছে, এখন বই নিয়ে বসিয়ে দিই, পড়তে থাকুক, একটু পড়াশুনোর চর্চা করুক, সবসময় দুষ্টুমি করলে তো আর হবে না।
এই দেখো, হেড মানে মাথা, হেয়ার মানে চুল, ফরহেড মানে কপাল, আই মানে চোখ, নোজ মানে নাক, ইয়ার মানে কান, অরেঞ্জ মানে কমলা, ব্লু মানে নীল, ব্ল্যাক মানে কালো।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও বলতে চাই, আমার ভিডিওর ভিতরে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে কি আমার কথার ভিতরে যদি কিছু খারাপ লাগে, প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লাগে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো দেখো এখন জানলাগুলো লাগাচ্ছিলাম, পর্দা ঠিক করছিলাম, আর এ তো মোটে পিঠের ওপর থেকেই নামবে না। বললাম না কিছু জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আমি ভাবি শেয়ার করব না, তবে আজ না করে পারলাম না, এতটাই দুষ্টু। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।